নীলকানন থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আপনার দিনটি শুভ হোক। আমি আজ সকালে এসে এই কাজগুলো করলাম, গাছগুলোকে একটু ঠিক করে দিলাম এবং বাগানের এই অংশটা আমার শালাবাবু নয়ন ই করেছিল, কোপায়ে ই করেছিল, আর এই অংশটুকু আমি নতুন করে অ্যাড করলাম। এই জায়গাটাতে আমাদের সবজি হবে, লাল শাক, পুঁই শাক, ভেন্ডির চারা আমরা দেবো এখান দিয়ে। আচ্ছা, তো সেটার জন্য কাজ করে হাঁপিয়ে উঠেছি। তো এখন আজকের দিনের মতো কর্মসমাপ্তি। তো সবাই ভালো থাকবেন। এই ঘাম, এই ঘামের হ্যাঁ মূল্য যার ঘাম তার কাছেই সর্বোচ্চ। কিভাবে কৃষক ফসল ফলায়, কিভাবে কৃষক সবজি ফলায়, সেখানে কত ঘাম, কত কষ্ট। আমরা যেন আমরা যেন কৃষিকাজটাকে সম্মানের চোখে দেখি এবং আজকের তরুণ প্রজন্মকেও এই কৃষিকাজকে সম্মানের সাথে নিতে হবে। কৃষিকাজে যে একটা আলাদা প্রশান্তি, পৃথিবীর আর কোনো চাকরিতে আর কোনো পেশায় এত শান্তি নাই, যেখানে বীজ থেকে চারা, চারা থেকে গাছ, গাছ থেকে ফল, তো এই এর যে একটা ভালো লাগা, এটা বলে বোঝানো যাবে না। তো আগামী তরুণ প্রজন্ম কৃষির প্রতি আরও বেশি বেশি শ্রদ্ধাশীল, সম্মানের সাথে এই পেশাটিকে নিয়ে তাদের বেকারত্বের একটা বড় অংশ এই কৃষি দিয়ে এবং অর্থনীতিকে স্বনির্ভর করার মধ্য দিয়ে জীবন জীবিকা এবং সুখ এবং সার্থক জীবন গড়ে তোলা সম্ভব বলে আমি মনে করি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি নীলকানন থেকে। উপকূলের সকল দর্শকদের জন্য শুভকামনা। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, আমাদের কপিলমুনি ইউনিয়ন সাংস্কৃতিক জোটের সহকারী সমন্বয়ক শ্রদ্ধেয় শেখ সবুর হোসেন আব্দুস সবুর ভাই, উনি গতদিন স্ট্রোকজনিত কারণে আমাদের ছেড়ে চলে গেছেন। আমরা পাইকগাছা উপকূল সাংস্কৃতিক জোট সহ উপকূল সাংস্কৃতিক জোটের পক্ষ থেকে তার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং তার শোক সন্তপ্ত পরিবারের জন্য সমবেদনা প্রকাশ করি।
আমরা যে কাকে হারালাম, কত বড় অনুপ্রেরণার একটা জায়গা, সেটা আমি কাউকে বোঝাতে পারবো না। আমার কাজের সকল কাজের শুরু থেকেই যায় বিভিন্নভাবে ফোনে কথা বলে আমাকে নিয়ে স্ট্যাটাস দিয়ে বিভিন্নভাবে সে আমাকে অনুপ্রাণিত করেছিল। আজকে আমি সত্যি কি বলবো, জীবন থেমে থাকে না এটাই, কিন্তু রাত্রে ঘুমটা একটু দেরিতে আসছে। কিভাবে আমার ভাই আমাকে ছেড়ে চলে গেছে, আমাদেরও যখন তখন চলে যেতে হবে এই পৃথিবীর মায়া ছেড়ে। আমরা যেন সবাই একটু ভালো মানুষ হই এবং সবুর ভাইয়ের মতো এলাকার উন্নয়নে, সামাজিক পরিবর্তনে, সমাজে একটা ইতিবাচক পরিবর্তনে উনি লেখালেখি করেছেন, উনি আলোচনা করেছেন, মানুষের সাথে।